আজ এই মুহূর্তে আছি ফাতেমা এন্টারপ্রাইজ পুরাতন ফ্রিজের দোকানে। সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা ভাই, আজকে ফ্রিজের কি ধামাকা অফার আছে?
এই যে ধামাকা অফার সাত হাজার তোশিবা অরিজিনাল।
সাত হাজার টাকায়?
জি, এখনো মেকারের হাত পড়ে নাই।
ভাই এ কি মুখে মুখে?
এই যে দেখেন একবারে ভিতরে ফ্রেশ।
এটা কি ফ্রিজ?
এটা তোশিবা।
তোশিবা।
জি, অরিজিনাল।
কত সিফটি এটা?
এটা আপনার আট ফিফটি।
আট সিফটি,
জি, সাত হাজার টাকা ধামাকা অফার।
অনলি সাত হাজার টাকায়?
জি, সাত হাজার।
ভাই কি মুখে মুখে নাকি
না না, হান্ড্রেড পার্সেন্ট Foysal Vlogs দেখে যে ফোন দিবে তার জন্য এই অফার, হান্ড্রেড পার্সেন্ট।
দিবেন তো? বুঝছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা?
পাশেরটা হলো দশ ফিফটি ওয়ালটন।
আচ্ছা দশ সিফটি ওয়ালটনের।
জি,
আচ্ছা আচ্ছা, এর ভিতরে কি অবস্থা এটা দেখান তো।
ভিতরে দেখেন ফ্রেশ,
আচ্ছা একদম ফ্রেশ। উপরে হচ্ছে কি আপনার ডিপ না নরমাল?
উপরে ডিপ নিচে নরমাল, নিচে নরমাল।
উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
ঠিক।
আচ্ছা শুনুন ভাই, ভিডিও শুরুতে বলি যে এখানে যদি ভিডিও দেখে যদি আপনাদের এখানে যদি কেউ আসতে চায়, কি যোগাযোগ করতে চায়, তো এখানে আসার ঠিকানা কি?
জি, এখানে আসার ঠিকানা হলো ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার পাশে ওভারব্রিজের নিচে, ওভারব্রিজের নিচে ফাতেমা এন্টারপ্রাইজ ফ্রিজের দোকান।
আচ্ছা, সেখানে হচ্ছে আপনার মেইন রোডের পাশে।
এটা এটাই, হ্যাঁ, ওভারব্রিজের নিচে ফাতেমা এন্টারপ্রাইজ।
এই এটা তো আপনার বাইপাইল দ্বিতীয় ব্রিজ, বাইপাইল এটা হচ্ছে দ্বিতীয় ব্রিজ, প্রথম ব্রিজ, এটা হচ্ছে দ্বিতীয় ব্রিজ, মানে যে কোনো লোক চিনবে।
জি জি, দ্বিতীয় ফ্রিজ, বাইপাইল প্রথম ফ্রিজ, এটা হলো দ্বিতীয় ফ্রিজ। হ্যাঁ, আশুলিয়া থানা বললে যে কোনো লোক চিনবে, বললেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ এটা?
পাশেরটা আপনার হলো ন্যাশনাল।
ন্যাশনাল।
জি জি, ন্যাশনাল।
আচ্ছা, এটা কত সিফটি?
এটা হলো বারো ফিফটি।
বারো সিফটি।
জি,
আচ্ছা, এটা ভিতরে একটু দেখান তো ভাই।
এই যে দেখেন ভিতরে ফ্রেশ।
ওয়াও, চমৎকার। এটা কি নন পোস্টেড?
হ্যাঁ, নন ফোস্টেড।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা দশ হাজার টাকা ফিক্স।
আর ভিডিও থেকে আসলে একটু সম্মানই থাকবে না ভাই, বুঝলেন?
ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা সম্মানই করতে পারবো এটা। জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, আর পাশেরটা
পাশেরটা স্যামসাং।
স্যামসাং এর, এটা কত সিফটি?
জি, এটা হলো বারো ফিফটি, ভিতরে দেখেন ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে আপনার নর্মাল।
জি, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন? চোদ্দ হাজার।
ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্স।
কি ভাই কমায় রাখবেন তো?
হ্যাঁ হ্যাঁ, কমাই রাখবো।
আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
পাশেরটা হলো সিঙ্গার, ভিতরে দেখেন।
আচ্ছা সিঙ্গারের।
জি, নিচে নরমাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে আপনার নর্মাল।
জি, এটা আপনার হলো বারো ফিফটি।
আচ্ছা, এটা কত সিফটি? বারো সিফটি।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম তো হচ্ছে চোদ্দ হাজার টাকা।
আর
ভিডিও দেখে আসলে সাড়ে বারো হাজার টাকা ফিক্স।
সাড়ে বারো হাজার টাকা ফিক্সড।
জি,
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি এয়ার টাওয়ার, দোকান নাম্বার সেভেন, বাইপাইল, আশুলিয়া, ঢাকা, ফাতেমা এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। ভিতরেও আপনার অনেক ফ্রিজ আছে এখানে। ভিতরে আসলে জায়গা স্বল্পতার কারণে ভিতরে ফ্রিজ ধরতেছে না, এই জন্য বাইরেও কিছু ফ্রিজ রাখা হয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আমরা দেখাবো আপনাদের, ধৈর্য সহকারে লাইভটা দেখুন। বিভিন্ন ফ্রিজ ভিতরে এবং বাইরে কেমন কন্ডিশন আছে, দাম কেমন, মান কেমন, এই সম্পর্কে আমরা ডিটেলস আপনাদের জানাবো। সুমন ভাই, এ পাশেও তো আপনাদের অনেক ফ্রিজ আছে।
জি জি দেখেন অনেক ফ্রিজ আছে।
আচ্ছা, এই এইটা কি ফ্রিজ?
এটা স্যামসাং অরিজিনাল।
এটা স্যামসাং এর।
জি, এটা আপনার হলো ষোলো ফিফটি।
আচ্ছা, এটা কত সিফটি? এটা হচ্ছে আপনার ষোলো সিফটি।
জি,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো উনিশ হাজার টাকা, সাড়ে সতেরো হাজার টাকা ফিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার একটু আমার ভিতরে একটু দেখান। এটা ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
সব আছে, সব।
ভাই অনেক সময় দেখা যায় যে ডিমের খাসি টাসি না থাকলে এগুলো আলাদা আবার কিনতে হয়, এক্সট্রা একটা খরচ ভাই।
এই যে এই যে সব আছে, সব এক্সট্রা না, সব কিছু আছে, গ্লাসের, সব গ্লাসের।
সব গ্লাসের না?
জি, সব গ্লাস।
আচ্ছা ভাই, এই গ্লাসটা একটু লাগাই দেওয়া যায় কিনা দেখেন তো, এই এই গেটটা একটু লাগাই দেন, গেটটা একটু লাগাই দেন।
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা সাউন্ড যদি ক্লিয়ার শুনতে না পারেন অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আচ্ছা, পাশের ফ্রিজটা একটু দেখান।
পাশেরটা হলো হলো স্যামসাং।
এটা স্যামসাং এর।
জি, অরিজিনাল।
আচ্ছা, এটা এটা কত লিটারের?
এটা আপনার হলো চোদ্দ ফিফটি।
চোদ্দ সিফটি।
জি, ভিতরে দেখেন ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখান তো। আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল, নন পোস্টেড।
নিচে নরমাল, নন ফ্রস্ট। জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার হলো আঠারো হাজার টাকা,
আঠারো হাজার। আর ভিডিও দেখে আসলে?
ষোলো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, ষোলো হাজার টাকা ফিক্স। আচ্ছা সুমন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম গুলো ভিজিট করতে চায়, তাহলে আপনার আসার ঠিকানা কি আবার একটু বলে দেন।
আমাদের আসার ঠিকানা হলো ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার পাশে পুরাতন থানা আছে, পুরাতন থানার ওই জায়গায় যে কোনো লোকরে বলবে, বললে হবে, অথবা বাইপাইল ওভার ব্রিজের পরের ওভার ব্রিজে রপ্তানি দিকে পরের ওভার ব্রিজে আসলেই হবে। আর এবং কি আমরা এই জায়গায় এসে মাল দেই, আবার সারা বাংলাদেশে মাল সেল দেই, কোরিয়ার দেই। কোরিয়ার টাকা অ্যাডভান্স করলে মাল চলে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
বুঝলেন ভাই, যাবে তো
জি, হান্ড্রেড পার্সেন্ট যাবে।
Hundred percent?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমাদের আরো কিছু ফ্রিজ আমাদের দেখান।
হিটাচি, হিটাচি দেখেন বারো ফিফটি ফ্রিজ।
আচ্ছা, এটা এটা হচ্ছে হেটাচি বারো সিফটি।
জি, বারো ফিফটি দেখেন ভিতরে ফ্রেশ, গ্লাসের গ্লাসের ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। আর ডিমের খাসি টাসি সব আছে তো?
হ্যাঁ হ্যাঁ জি, সব আছে, সব আছে। দেখেন এই যে খাসি টাসি সব আছে।
আচ্ছা, সব আছে। আচ্ছা সুমন ভাই, এই ফ্রিজগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
আমরা বাসা বাড়ি থেকে কালেক্ট করি, ধরেন কেউ টাকার ঠেকায়, কেউ হলো ইয়ের ঠেকায়, এবং কি কেউ বাসা বাড়ি ছাইড়ে দেয়, এগুলো ঠেকায় আমরা ফ্রিজ এগুলো কালেক্ট করি, কালেক্ট করি।
মানে বাসা বাড়ি বিভিন্ন জায়গা থেকে যে ফ্রিজগুলো মানে সেল করে সেখান থেকে হচ্ছে আপনারা ফ্রিজগুলো আপনারা হচ্ছে কালেক্ট করেন।
জি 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 জি, আর বাসা বাড়ি রানিং ফ্রিজ সেল দিই আমরা।
আচ্ছা, এগুলো কি আপনারা ফ্রিজগুলো কি আপনারা নষ্ট ফ্রিজ সারিয়ে বিক্রি করেন কিনা?
জি, না না না, আমরা নষ্ট সারিও না, নষ্ট বেচিও না, না না।
সারানো না, বেচানো না। আচ্ছা আচ্ছা, এই পাশের ফ্রিজটা কি ফ্রিজ এটা?
এটা এটা আপনার ওয়েলটন ফ্রিজ।
আচ্ছা, ওয়ালটনের।
জি, এটা উনিশ ফিফটি, দেখেন ভিতরে একবারে ফ্রেশ।
আচ্ছা, এটা কত সিফটি? আচ্ছা, উনিশ সিফটি। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
হুম, নর্মাল।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি হলো সাড়ে উনিশ হাজার টাকা।
সাড়ে উনিশ হাজার টাকা। আর যদি ভিডিও দেখে কেউ আসে
জি, আঠারো হাজার টাকা ফিক্সড।
আঠারো হাজার টাকা ফিক্স।
জি, ফিক্সড।
আচ্ছা, ফ্রিজগুলো যদি কেউ নিতে চায় আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেম হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ফোন দেবে এবং কি যদি ফ্রিজ দেখে ভিডিও কল দেখে দেখবে, সবকিছু দেখবে ঠিক আছে নাকি, তারপরে আমাদের জিজ্ঞেস করবে, আমরা সবকিছু ডিটেলস বলবো। এবং কি আমাদের দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা মনে করেন ফ্রিজ দিয়ে পাঠাই, সুন্দরবন কোরিয়ার সার্ভিসে বুকিং করে দেয়, তারা রিসিভ করবে, এক হাতে টাকা দিবে, এক হাতে ফ্রিজ নেবে। আমাদের কোনো দুই নম্বরে কিছু নাই এই জায়গায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ পাঠান তো?
সারা বাংলাদেশ পাঠাই।
আর যদি ফ্রিজ যদি আপনার কোনো সমস্যা থাকে,
যদি সমস্যা ওই জায়গায় যাওয়ার পরে আমাদের ফ্রিজ আবার এই চেঞ্জ করে নিতে পারবে, আবার দিয়ে পাঠাবে, বুকিং করে দিবে, আবার এই জায়গায় আসবে, আমরা চেঞ্জ করে দেবো।
মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনে।
মানে আপনারা তো দেখে শুনে তো খারাপ ফ্রিজ কখনোই দিবেন না,
না না না, আমাদের গেলে তো আমাদেরই লস, কাস্টমার কাস্টমার দুর্নাম হবে, এই হবে,
আপনাদেরই তো লস। আচ্ছা আচ্ছা, আপনারা দেখা গেছে ফ্রিজগুলো দিলেন, যদি দেখা গেছে বিভিন্ন জেলা শহরে যায়, অনেক সময় কিতি ডাকিতে, অনেক সময় ট্রান্সপোর্টে আহ বিভিন্নভাবে মালগুলো রাখে, যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা চেঞ্জ করে দেবেন।
চেঞ্জ করে দেয়। ফয়সাল ব্লগে দেখেন আমরা চার তিন চার মাস ধরে আমাদের অনেক কটা ভিডিও করা আছে এবং চার মাস ধরে ব্যবসা করি, আল্লাহর রহমতে এই পর্যন্ত একটা একটা করা লাগে নাই চেঞ্জ করা, তারপরেও যদি হয় আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা সুমন ভাই, অনেকে তো দাবি থাকে যে আমরা ফয়সাল ব্লগের ভিডিও দেখি, সেক্ষেত্রে আমাদের তো ভিডিও উপলক্ষে কিছু তো আমাদের সম্মানই করবেন, সেটি কি আপনারা করেন?
জি ভাই, কিছু কিছু হ্যাঁ হ্যাঁ কিছু কিছু সম্মানই করতে পারবো, না হলেও কিছু একটা সম্মানই করব। আমাদের ফয়সাল ব্লগ থেকে যে ফোন দিবে তাদের জন্য সম্মানই আছে, আছে, হ্যাঁ আছে, কম হোক বেশি হোক আছে সম্মানই, হান্ড্রেড পার্সেন্ট
আছেই, মানে কম হোক বেশি হোক সম্মানই আছেই। আচ্ছা, তাই বলে তো মাল তো খারাপ পাবে না তো?
না, হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে। এবং কি আপনারা যদি মাল পান, মাল পাওয়ার পরে পৌঁছানোর পরে একটা কমেন্ট করে জানাবেন, হ্যাঁ ভাই আমরা মাল পাইছি, তাহলে সবাই অনেক বিশ্বাসিত হবে। এখন হলো আপনার এগুলোতে কোরিয়ারে মানুষ অবিশ্বাস, মানুষ এখন অনেক অবিশ্বাস হয়ে গেছে। এই জন্য যারা মাল পাবেন আমাদের থেকে তারা একটু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ ভাই মাল পাইছি, আমাদের মাল আসছে, এভাবে জানালে মানুষ আরো উৎসাহিত হবে যে হ্যাঁ ফয়সাল ব্লগ থেকে এই ভিডিও দেখলে আমরা মাল পাই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো অনেক ফ্রিজ আছে। আচ্ছা সুমন ভাই, এই যে ফ্রিজের উপর এগুলো কি?
জি, এগুলো হলো ফ্রিজের উপর স্ট্যান্ড, যেগুলো ফ্রিজের স্ট্যান্ড।
স্ট্যান্ড না, স্ট্যান্ড না, এই যে এই যে যেটা দেখছি, এই যে কালো কালার, এগুলো কি স্টেবিলাইজার?
জি জি, এটা স্টার প্লাজা, যে ফ্রিজের স্টার প্লাজা আছে ওই ফ্রিজের স্টার প্লাজা আমরা দিয়ে দিই,
ও আচ্ছা, মানে যে ফ্রিজের সঙ্গে আপনার স্টেবিলাইজার আছে এটা দিয়ে দেবেন ফ্রি, নাকি এর জন্য আবার এক্সট্রা টাকা রাখবেন
দিয়ে দিই। হ্যাঁ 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 ফ্রি। আমরা এই যে এই যে স্টার প্লাজা পাইছি, এটা না কোনো এক্সট্রা টাকা না, এটা সাথে রেট।
এটার সঙ্গেই?
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট।
বুঝলেন ভাই, এরকম মানে ম্যাক্সিমাম ফ্রিজের সঙ্গে কি আছে স্টেবিলাইজার?
হ্যাঁ, কিছু কিছু ফ্রিজের সঙ্গে আছে।
আচ্ছা, আপনারা যেগুলো পেয়েছেন সেগুলো আপনারা দিতে পারবেন, আর যেগুলো
হ্যাঁ হ্যাঁ, অনেক স্টার প্লাজা লাগে না, বেশিরভাগই লাগে না, হয়তো ওগুলো ওনারা ব্যবহার করে নাই, যেগুলো লাগে ব্যবহার করছে ওগুলোতে।
কানেক্ট হয়ে গেছে। ভিউয়ার্স, আসলে ভিডিওর ভিতরে আসলে
বিশটা প্লাজা আছে বারো।
আচ্ছা সুমন ভাই, এই যে স্টেবিলাইজার তো ফ্রি দিচ্ছেন, স্টেবিলাইজার ফ্রি আছে।
জি বলেন। জি ফ্রি।
এই এইটা কত সিফটি?
এটা হলো বারো ফিফটি।
বারো সিফটি।
দেখেন ভিতরে দেখেন ফ্রেশ, ডিপ, উপরে ডিপ, নন পোস্ট, এই পোস্ট পোস্ট
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে আপনার নন, উপরে ডিপ না নর্মাল? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে হচ্ছে নর্মালের, এটা হচ্ছে নন পোস্ট নাকি?
না না ডিপ পোস্ট।
Deep post. আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, সঙ্গে তো স্টেবিলাইজার থাকতেছে।
জি জি জি
আচ্ছা, ভিডিও দেখে আসলে
তেরো হাজার টাকা ফিক্সড।
তেরো হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
তারপরেও Foysal Vlogs ভিডিও যারা দেখে আসবে তাদের তো অবশ্যই কিছু সম্মানই থাকবে।
কিছু সম্মানই করব, কিছু হলে সম্মানই করব।
আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
স্যামসাং।
স্যামসাং এর। আচ্ছা, এটা কত সিফটি?
জি এটা আপনার হলো বারো ফিফটি। ভিতরে দেখেন ফ্রেশ, দেখেন একবারে ফ্রেশ।
বারো সিফটি। ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, এটা তো নন পোস্টের, আর নিচে হচ্ছে আপনার নর্মাল।
হ্যাঁ হ্যাঁ নন পোস্টের। জি
আচ্ছা আচ্ছা, এটার সঙ্গে কি স্টেবিলাইজার হবে?
হ্যাঁ, এটার সঙ্গে স্টার প্লাজা হবে।
আচ্ছা দেখি স্টেবিলাইজারটা দেখান, আমাদের একটু ঘুরে দেখান। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টেবিলাইজার।
নতুন নতুন, এখনো কেই প্যাকেট খোলা হয়েছে, নতুন দেখেন একবারে নতুন।
আচ্ছা আচ্ছা, মানে এটা আসলে, ও আচ্ছা, এটা তো পুরো নতুন, মানে আসলে এটা এটা ইউজ করে না স্টেবিলাইজারটা।
এটা এটা আমাদের নতুন দেওয়া হয়েছে।
ও, আপনারা নতুন দিচ্ছেন এর সঙ্গে।
জি জি জি
আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখতেছেন এটা স্পষ্ট কিনা, কোনো সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, স্যামসাং এর এই ফ্রিজটা আপনার কত সিফটি, এর দাম কেমন?
এটা আপনার হলো বারো ফিফটি, দাম চাচ্ছে হলো চোদ্দ হাজার টাকা। ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্স।
আর ভিডিও ফিক্সড। আচ্ছা, পাশেরটা?
পাশেরটা হলো আপনার তিন থাকে, দেখেন এক থাক, দুই থাক, তিন থাক, ওয়েলটন।
আচ্ছা, ওয়ালটনের উপরে কি?
জি উপরে ডিপ, নিচে নর্মাল ডিপ, নিচে নর্মাল।
তারপর নর্মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার দাম কেমন?
জি এটার দাম চাচ্ছে হলো সাড়ে চোদ্দ হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা ফিক্স।
আর ভিডিও দেখে আসলে? আচ্ছা, সাড়ে তেরো হাজার টাকা।
একবারে স্যামসাং অরিজিনাল।
আচ্ছা, স্যামসাং, এটা কত সিফটি?
এটা আপনার হলো দশ ফিফটি।
দশ সিফটি। আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, ভিডিও দেখে আসলে চোদ্দ হাজার টাকা ফিক্স।
চোদ্দ হাজার টাকা ফিক্স।
হ্যাঁ দেখেন মার্সেল একবারে নতুন।
পাশেরটা, এটা এটা ভাই এই যে ডোরটা আটকানো না, খুলে খোলা আটকা আটকে না এখনো।
না না সমস্যা নাই, এই যে দেখেন সব আটকানো যায়। এই যে দেখেন এটা একবারে মার্সেল, একবারে নিউ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা কি মার্সেলের?
জি জি চোদ্দ ফিফটি।
এটা কত সিফটি?
ভিতরে দেখেন একবারে ফ্রেশ, ডয়ারের ইয়ে মিয়ে সব আছে, আপনার সব আছে।
চোদ্দ সিফটি। ওয়াও। আচ্ছা আচ্ছা, এটা আপনার ডিমের খাসি টাসি সবই আছে তো?
হ্যাঁ সব আছে, সব একবারে নতুন।
এটা তো পুরো নতুনই মতো। এটা কি এটা কি পেপার আছে?
না না পেপার নাই।
পেপার নাই। আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা। বিশ, একবার ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা বিশ ফিক্স।
বিশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা, পাশেরটা
এই যে ওয়েলটন, হ্যাঁ একবারে ফ্রেশ আছে।
অল্টারনেট, এটা এটা কত সিফটি?
এটা আপনার হলো বারো ফিফটি।
এটা হচ্ছে আপনার বারো সিফটি।
হ্যাঁ ডিমের খাসি মাছি সব আছে।
আচ্ছা, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ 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 এটার দাম বারো হাজার টাকা, ভিডিও দেখে আসলে এগারো হাজার টাকা পিস।
আচ্ছা, এটার দাম কেমন?
আরেকটা আছে বাটারফ্লাই, এটা এটার দাম আপনার হলো, এটা হলো ডিপ পোস্ট, এটার দাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাশেরটা বাটারফ্লাই। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ পোস্টের। আচ্ছা আচ্ছা, এটা কত সিফটি?
এটা আপনার হলো বারো ফিফটি।
বারো সিফটি,
এটা আপনার চাচ্ছি হলো চোদ্দ হাজার টাকা, ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা। পাশেরটা?
এটা শার্প, অরিজিনাল শার্প, অনেক দামি ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাইয়া একবারে সবকিছু আছে, নন পোস্ট, অনেক অনেক দামি ফ্রিজ।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
আপনি এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা, ভিডিও দেখে আসলে সাড়ে ষোলো হাজার টাকা ফিক্স।
আচ্ছা, পাশেরটা তোশিবা।
তোশিবা, তোশিবা
আচ্ছা আচ্ছা, সুমন ভাই বেশি ই করেন না, কারণ ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, অনেকে অধৈর্য হয়ে যাবে। ই করেন আপনি কত সিফটি এবং দাম এবং মান কেমন একটু বলে যান। হ্যাঁ
হ্যাঁ, এটা এটা তোশিবা, এটা বারো ফিফটি, এটা চোদ্দ হাজার টাকা তেরো হাজার টাকা রাখতে পারবো ভিডিও দেখে আসলে।
আচ্ছা
এটা হলো আপনার হলো বারো ফিফটি স্যামসাং, এটা আপনার হলো রাখতে পারবো চোদ্দ হাজার টাকা, সাড়ে বারো হাজার টাকা রাখতে পারবো ভিডিও দেখে আসলে।
আচ্ছা, উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
নিচে নর্মাল। এটা দেখেন মানে অনেক বড়, বাইশ ফিফটি, বাইশ ফিফটি আপনার হলো বাইশ হাজার টাকা রাখতে পারবো, ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা ফিক্স।
আচ্ছা,
আরেকটা আছে এলজি, দেখেন একবারে ফ্রেশ, এই যে আপনার একবারে ফ্রেশ, এটা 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 রাখতে পারবো সতেরো হাজার টাকা, ভিডিও দেখে আসলে ষোলো হাজার টাকা ফিক্স।
ওয়াও, তো আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখেন ডায়ো, নিচে তিনটা ডিপের ডয়ার আছে, এটা এটা রাখতে পারবো আপনার হলো, এটা হলো চোদ্দ ফিফটি, এটা রাখতে পারবো আপনার হলো সাড়ে পনেরো হাজার টাকা, ভিডিও দেখলে আসলে সাড়ে চোদ্দ হাজার টাকা ফিক্স ফিক্স।
সাড়ে চোদ্দ হাজার টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে আচ্ছা glass door, আমরা একটু এই পাশে দেখাই।
এই ইলেকট্রা আছে, Electra glass door, glass door
আচ্ছা, এটা হচ্ছে গ্লাস ডোর, এটা ভিতরে দেখান।
দেখেন, গ্লাস ডোর, হ্যাঁ ভিতরে দেখেন একবারে ফ্রেশ, চারটা ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে আপনার ডিপ, সাইড ডোর।
এটা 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 রাখতে পারবো আপনার হলো সাড়ে আঠারো হাজার টাকা, ভিডিও দেখে আসলে সাড়ে সতেরো হাজার টাকা ফিক্স।
আচ্ছা, এটি কত সিফটি?
এটা আপনার হলো চোদ্দ ফিফটি, তোশিবা বারো ফিফটি,
চোদ্দ সিফটি। আর পাশেরটা বারো সিফটি। আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নন পোস্টেড।
জি দেখেন ভিতরে, নিচে নর্মাল নন ফোর। হ্যাঁ হ্যাঁ, এটা এটা রাখতে পারবো হলো সাড়ে চোদ্দ হাজার টাকা, ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্স।
এর দাম কেমন? আচ্ছা আচ্ছা, পাশেরটা
আরেকটা আছে স্যামসাং, দেখেন ফ্রেশ, নিচে নর্মাল, এটা এটা রাখতে পারবো চোদ্দ হাজার টাকা, ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্স।
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে হচ্ছে নর্মাল, তেরো হাজার টাকা ফিক্স।
আরেকটা আছে ভাই কানিস্টিক, কানিস্টিক দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত সিফটি?
এটা আপনার চোদ্দ ফিফটি, জি
চোদ্দ সিফটি। আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে আপনার কি নর্মাল না ডিপ?
হ্যাঁ, উপরে নর্মাল নিচে ডিপ।
নিচে ডিপ। এটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো সাড়ে আঠারো হাজার টাকা, ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য সাড়ে সতেরো হাজার টাকা ফিক্স।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আসার ঠিকানা কি? আর আপনাদের ডেলিভারি সিস্টেম কি? আর হচ্ছে আপনাদের অনলাইনে আপনাদের অর্ডার করার সিস্টেম কি?
আমাদের হলো ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার পাশে, ওভারব্রিজের নিচেই আমাদের দোকান, আশুলিয়া থানার সাথে। আর আমাদের হলো ফাতেমা এন্টারপ্রাইজ। আর আমাদের সারা বাংলাদেশে কোরিয়ার পাঠায় সুন্দরবন কোরিয়ার সার্ভিসে। এবং কি আপনারা যদি ডেলিভারি নিতে চান, মাল যদি পছন্দ হয় দেখবেন, আবার ভিডিও কল দিয়ে দেখবেন, তাহলে দুই হাজার টাকা কোরিয়ার খরচ অ্যাডভান্স করবেন, বাদ বাকি ওই জায়গায় যাও এক হাতে মাল পাবেন, এক হাতে টাকা দিবেন। আমাদের আমাদের কোনো আর অগ্রিম টাকা দেওয়া লাগবে না। আর মাল পাওয়ার পরে আপনারা ফয়সাল ব্লগের ইয়ে দেখে একটু কমেন্ট জানাবেন, জি ভাই মাল পাইছি, তাহলে মানুষের উপর মানুষের ভিতরে আরো বিশ্বাস জমবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার তো ডিসপ্লের উপর অবশ্যই থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরেও নাম্বারটা একটু বলে দেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, zero one nine five nine three eight double four one nine, এটা আমাদের নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
এখন নেটে প্রবলেম হয় না।